থেকে চেষ্টা করেছি জান দিয়ে ছবিটা বানানোর জন্য এবং বাংলাদেশের সব থেকে বেস্ট বেস্ট পার্সনগুলোকে নিয়ে আসার জন্য। আমি আমার কাছে মনে হচ্ছে আমাদের বাংলাদেশের বেস্ট ডিওপি যিনি আছেন, যিনি ইন্ডিয়ান কেন যে কোনো পৃথিবীর যে কোনো দেশ দেশের সাথে কম্পিটিশন দিতে পারবে, তাসিফ ভাই, তিনি আমাদের সিনেমা এত সুন্দর ভিজুয়াল করেছেন। এই ভিজুয়াল কিন্তু বাংলাদেশি ভিজুয়াল, এটা কিন্তু বিদেশি কোনো ডিওপি করে নাই, আমাদের বাংলাদেশে একজন মানুষ করেছে। এবং যে ভিজুয়াল দেখে শুধু বাংলাদেশি ভিজুয়াল রিভিউ দিচ্ছে না, ইন্টারন্যাশনালি বলতেছে যে ও মাই গড, এটা এত এত সুন্দর ভিজুয়াল আমরা দেখি নাই। তো আপনাকে আবারও ক্লিয়ার করে দিচ্ছি যে এটা বাংলাদেশি ভিজুয়াল, মেড ইন বাংলাদেশ। আপনারা যে ভয়ঙ্কর সুন্দর সেট ডিজাইন দেখেছেন, যে সেটগুলো দেখে মুগ্ধ হয়েছে, যে এত বড় ক্যানভাস, এটা কিভাবে সম্ভব হয়েছে? এই ক্যানভাসটা সম্ভব করেছেন শিহাব ভাই, যিনি ন্যাশনাল উইনিং প্রোডাকশন ডিজাইনার, তিনি না থাকলে এই ভিজুয়াল হতো না। আপনারা যে শাকিব খানের লুক দেখেছেন, যে ভয়ঙ্কর লুক, যে লুকের প্রশংসা করছেন, সেই লুক ডিজাইন করেছে স্যার, যে কস্টিউমগুলো বানিয়েছে, তো মেড ইন বাংলাদেশ। এবং যে সুন্দর সুন্দর ডায়লগ সিনেমাতে আপনারা দেখতে পাবেন, যিনি লিখেছেন, আমার সাথে পুরো রাইটিং করেছেন আদনান আকিব খান, এবং যিনি খুব ভয়ঙ্কর একটা জিনিস অভিনয় করেছেন, এবং আমার মনে হয় সিনেমা বের হওয়ার পর তারও মানুষ ফ্যান হয়ে যাবে। এবং প্রত্যেকটা মানুষ এবং শাকিব খানের লুক দিয়ে সবাই কথা বলছে, যে গেটআপ, চুল থেকে শুরু করে সবকিছু, যে মেকআপ আর্টিস্ট মেকআপ করেছে আমাদের সবুজ, মেড ইন বাংলাদেশ। তা আমরা চিন্তা করেছি যে না, আমি মেড ইন, আমি বাংলাদেশের মানুষ, যেটা যেটা সম্ভব বাংলাদেশে, যতটুকু সম্ভব আমি বাংলাদেশের মেধাকে নিয়ে আসতে চাই। তো যাই হোক, একটা ভালো সিনেমা একটা ভালো টিম তাহলে সম্ভব হয়। তো আমি আমার প্রডিউসারদের কাছে ধন্যবাদ দিতে চাই যে আমাকে বাংলাদেশের বেস্ট টিমটা দেওয়া হয়েছে এবং বাংলাদেশের সব থেকে বড় মেগা স্টারকে দেওয়া হয়েছে। এবং শাকিব ভাইয়ের সাথে কাজ করতে গিয়ে আমি, আমার তো প্রথম কাজ ছিল, আমি খুবই নার্ভাস ছিলাম যে এত বড় স্টারকে আমি কিভাবে ডিল করি, কারণ আমার শুটিং স্টাইলটা একটু ডিফারেন্ট। আমি একটু স্ক্রিপ্টের বাইরে শুট করি, কখনো স্ক্রিপ্টের ভিতরে শুট করি, কখনো বলি স্ক্রিপ্ট পড়া লাগবে না। আমি খুব টেনশনে ছিলাম যে এত বড় অভিনেতাকে কিভাবে ডিল করবো। বাট শাকিব ভাই আমাকে প্রথম দিন শুটিং এত কমফোর্ট দিল এবং আমাদের যান এত সুন্দর সিঙ্ক হয়ে গেল, মানে আমার মনে হচ্ছে শুটিং কেন শেষ, আরেক বেশি শুটিং হলে ভালো হতো। এবং জানি না, আমার কাছে মনে হচ্ছে আমার এখন পর্যন্ত করা বেস্ট যার সাথে জেলিং হয়েছে সেটা শাকিব ভাই, আপনারা দেখতে পাবেন। এবং আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, নতুন একজন মেগা স্টারকে আপনারা এই ছবিতে দেখতে পাবেন, যেই স্টারকে আপনারা এখনো দেখেন না। আপনারা শাকিব ভাইকে দেখে ফেলেছেন, কিন্তু উনি যে ভয়ঙ্কর লেভেলের ভালো অভিনেতা, আমি আপনাদেরকে এটা আগেও বলেছিলাম, এখন আমি কনফিডেন্সের সাথে বলতে পারি, তুফান দেখার পর মনে হবে প্রত্যেকটা সিন দেখার পর যে একটা মানুষ ভালো অভিনয় কিভাবে করে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আপনারা এটা বলতে বাধ্য হবেন। তো আমি শাকিব ভাইয়ের কাছে ধন্যবাদ যে আমার ড্রিমটাকে উনি এইভাবে পূরণ করেছে। আমি ধন্যবাদ দিতে চাই চঞ্চল ভাইকে। আসলে আমি যখন চঞ্চল ভাইয়ের কথা আমরা শেয়ার করেছিলাম যে চঞ্চল ভাইকে কি ক্যারেক্টারটা বলবো, মনে হয়তো করবে না, তো শাকিব ভাই রনি ভাইয়ের সবচেয়ে সুবিধা কি, ওনাদের অনেক সাহস, ওনারা বললেন, না ব্যাপার না ব্যাপার না, হয়ে যাবে হয়ে যাবে, টেনশন নাই, কাকে লাগবে চঞ্চল ভাই করে দিচ্ছি, সমস্যা নেই, এখন ফোন দিচ্ছি। আমি ভাই রাজি হবে না। তো আমি খুবই অবাক হয়েছি চঞ্চল ভাই যখন আমার ক্যারেক্টারটা বিট করলো, সে বলছে আমি অবশ্যই করবো এবং ভালো সিনেমার সাথে আমি থাকতে চাই। তো চঞ্চল ভাই যখন একটা হাততালি চাই, কারণ এই জিনিসটা বাংলাদেশে দরকার ছিল। আসলে আমরা সিনেমা যখন বড় করতে গেলে আসলে সবাইকে একসাথে কাজ করতে হবে, মানে আমি এর সাথে কাজ করবো না, এটা করবো না, এরকম না। এবং সাকিব ভাইকে ধন্যবাদ দিতে চাই, এবং তাদের যে জেলিং, তাদের স্ক্রিনে একদম খেলা ছিল এবং স্ক্রিনের বাইরে একদম জেলিং ছিল, সেটা দেখে আমি মুগ্ধ হয়েছি যে দুইজন দুই জায়গায় এত সমৃদ্ধ মানুষ, তাদের মধ্যে কোনো ইগো নাই, তাদের মধ্যে কোনো সমস্যা নাই, তাহলে কেন আমাদের ইন্ডাস্ট্রি এরকম থাকবে? আমি অন্য নায়কদেরকে বলবো, আসেন আপনারা একসাথে কাজ করেন, ইন্ডাস্ট্রিটা বড় হবে। এরপর ধন্যবাদ দিতে চাই নাবিলাকে, আহ যিনি আয়নাবাজি পর চিন্তা করেছিলেন যে আমি আর সিনেমা করবো না, আমাকে ভালো স্ক্রিপ্ট আসছে সিনেমা করবো না। তা আমি চিন্তা করলাম ওনাকে দিয়ে সিনেমাটা করার পর ওনাকে গল্প ব্রিফ করা হলো এবং ওনাকে বলা হলো যে হ্যাঁ, আয়নাবাজি থেকেও এটা অনেক বেশি হিট করবে, এটা নিশ্চিত থাকে না। তো নিশ্চয়তা দেওয়ার পর উনি রাজি হলো এবং খুব ভালো অভিনয় করেছে। তাকে আমরা আপনারা খুব বেশি দেখতে পাচ্ছেন না, কারণ তার ক্যারেক্টারটা অনেক সারপ্রাইজিং, অনেক কিছু আছে। তো মনে করার কিছু নাই যে নাবিলা কম, নাবিলাকে লুকিয়ে রেখেছি আমি। এরপরে বলবো যে যার কথা, যার দেশে আমি গিয়েছি, যার দেশে গিয়ে কিছুদিন শুট করেছি, মিমি, উনিও অনেক বড় স্টার। আমি তার প্রথম সিনেমা, আমি তাকে বলি তার প্রথম সিনেমা, ওটা আসলে তার কোনো প্রথম সিনেমা, অন্যরা আসলে বোঝে না, সে বোঝে না। যে সিনেমাটা দেখে আমি তার ফ্যান হয়ে গেছিলাম যে একটা মানুষ এত ন্যাচারাল অ্যাক্টিং কিভাবে করে। তো আমাদের প্রথম প্রথম পছন্দ ছিল মিমি, তো তার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। একবার জন্য মনে হয় না যে নতুন কারোর সাথে কাজ করছি।